লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপ ঝাঁপিকে প্র্যাকটিস করার জন্য বাড়িতে র্যাম্পের ব্যবস্থা করেছে। আর তখন সেখানে উঁচু উঁচু হিল পরে ওকে হাঁটতে বললে ও পারে না। আর তখন বারবার করে ঝাঁপি বলে, আমি পারবো না গো, আমি সত্যি পারবো না গো। তখন ঝাঁপি বলে, পারবি তো তুই, কেন পারবি না, আমরা সবাই আছি তো। এদিকে কাঁসাই বলে, কেন পারবি না তুই, এখনই তুই মাঠে না নামতে তুই হেরে যাচ্ছিস, ভালোভাবে হাঁট বলছি কিন্তু ঝাঁপি, আমি কিন্তু বলে দিচ্ছি। তখন চুন্নি বলছে, দিদিভাই তুই কেন এত উত্তেজিত হচ্ছিস, ওকে একটু শান্ত করে বল না, ও ঠিক পারবে, এত মেজাজ নিয়ে বললে তো ও থতমত খেয়ে যাবে নাকি। এদিকে দীপের মা আসে আর মনে মনে বলে, বাবা সবাই মিলে ওকে মাথায় তুলে নাচছে, ওকে পারবে? ও পারবে না খো, যাকে তাকে যেসব কাজ দিলেই হয়ে যায় নাকি। এদিকে দীপ আবারও ঝাঁপিকে বোঝায়, তুই থামলে চলবে না, তোকে হাঁটতে হবে আর প্র্যাকটিস করতে হবে, দেখ পারবি। তখন ঝাঁপিকে যে শেখাতে এসেছে সে মাস্টার মাইন্ড মানুষটা বলে, আমি আছি তো, তুমি আমার হাতটা ধরো আর হাতটা ধরে দেখো হাঁটতে পারবে বলে হাঁটতে গেলেই ঝাঁপি পড়ে যেতে যায়। আর তখন দীপ ওকে ধরে নেয়। এদিকে দীপের বাবা আসে আর তখন দীপের মাকে বলে, কী গো আমার ছেলে আর ছেলের বউকে দেখে খুব মনে হচ্ছে তুমি জ্বলছো, ওরা আনন্দে আছে সেটা তোমার ভালো লাগছে না। তখন দীপের মা বলে, আচ্ছা ঝাঁপিকে মাথায় করে তোমরা কেন নাচাও গো? তখন বলে, জানো কেন নাচায় তা, ও সত্যি খুব ভালো, আমি জানি। তখন বলে, তোমাদের মুখ পুড়ে দিয়ে যখন চলে আসবে না তখন বুঝতে হবে বাড়ির বউ না তুই দেখো থই থই করে নেচে বেড়াচ্ছে। তখন বলে, থই থই করে নাচলো তো কী হলো, কিন্তু আমি জানি ঝাঁপি এমন কোনো কাজ করবে না যাতে আমার বাড়ি মান সম্মান যায়। আর তাছাড়া তোমার ছেলে আছে তো, ও ঠিক ওকে বাঁচিয়ে নিয়ে আসবে যেখান থেকে হোক না কেন, ওকে কোনো ভুল কাজ করতেই দিবে না খো, এসব বলে। তখন বলে, শোন আমার দিকে না হ্যাংলা মুখে তাকালে হবে না, তোকে না ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস কর। এদিকে তখন কাঁসাই বলে দীপকে, দাদা ভাই আমিও কিন্তু দেখেছি তুইও কিন্তু হ্যাংলার মতো ঝাঁপির দিকে তাকিয়েছিলি, এ নিয়ে হাসাহাসি করে। তখন আবারও দীপ বলে, ঝাঁপি আজকে রাতটাই কিন্তু তোর কাছে শেষ রাত, আজ রাতে কিন্তু তোকে প্র্যাকটিস করে শিখতে হবে। তখন বলে, অবশ্যই আমি পারবো, আমাকে শিখতেই যে হবে, কারণ না শিখলে যে আমার হবে না খো। তখন বলে, তাহলে এত যখন কনফিডেন্স আছে তখন তুই পারবি তো? তখন দীপ বলে, তোকে যা করে হোক আজ শিখেও কালকে ওখানে তৈরি হয়ে যেতেই হবে। তখন ও বলে, হ্যাঁ আমাকে ওখানে যেতেই হবে, আমি যতটা ভেবেছিলাম ততটা না, কিন্তু জানো ওখানকার কিন্তু ওই ইনকা দিয়েও নাম দিয়েছে। তখন দীপ বলে, কিন্তু তুই কী করে জানলি? তা আমার সঙ্গে অফিস যাওয়ার পথে দেখা হয়েছিল, মানে দেখা করতে এসেছিলো আর আমাকে জানিয়ে গেছে ও নাকি ও কম্পিটিশানে নাম দিয়েছে, আমার সঙ্গে চ্যালেঞ্জও লড়েছে। তখন কাঁসাই বলে, সে ঠিক আছে, কিন্তু কী করে জানলো যে তুই ওই কম্পিটিশানে নাম দিয়েছিস তা? তখন ঝাঁপি বলে, আমাকে যে এ বাড়ির সবাই পছন্দ করে এমন তো না, এবারে অনেকেই আছে আমাকে না পছন্দ করার মতো নাকি। তখন দীপ বলে, আচ্ছা আমি বুঝেছি, মা এসব বলেছে তো আমি মার কাছে যাচ্ছি। তখন ঝাঁপি বলে, না গো যেতে হবে না, জেঠিমাকে ফালতু বলে জেঠিমা শুনবে না, ফালতু অশান্তি হবে, এসব তুমি ছেড়ে দাও। আমার একটাই এখন লক্ষ্য কি জানো তো, যে আমাকে যেভাবেই হোক না কেন ওখানে জিতে ফিরে আসতে হবে, আমাকে হারলে যে চলবে না, আমার অনেক বড় স্বপ্ন আছে।
এসব কথা বলে। আর ওই ইনকাকে দেখবে আমাকে যেভাবে চ্যালেঞ্জ লড়েছে না, আমিও ঠিক চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেই কিন্তু এসেছি। তখন কাঁসাই বলে, হ্যাঁ একদম ঠিক বলেছিস, তোর জন্য আমি পুজো দিয়ে নিয়ে এসেছি, এনে প্রসাদটা খেয়ে নে বলে ওকে প্রসাদটা দেয়। আর প্রসাদটা তখন ঝাঁপি নেয় আর নিয়ে তখন খেতে শুরু করে। এদিকে তখন চুন্নির বিতান বলে, শোন ঝাঁপি, কালকে তোকে কলকাতাতে নিয়ে যাব, আর সেখান থেকে কিন্তু আমরা জিতিয়ে তোকে কিন্তু এ আমরা বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবো, তুই একদম মন খারাপ করিস না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে তারপরের দিন সকালবেলাতে ওরা চলে গেছে সেই কলকাতাতে সেই অনুষ্ঠানের জন্য, আর সবাই সেখানে গিয়ে বসে আছে আর স্টেজে অ্যানাউন্স করছে। এখানে দশজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে আর তাদের চোখে অনেক বড় স্বপ্ন। তারা হয়তো ছোট ছোট জিনিস নিয়ে অনেক বড় স্বপ্ন দেখছে, কেউ হয়তো বাড়ির কিচেনে বসে রান্না করছে, এক মুহূর্ত সে ভাবছে যে অনেক দিন পর হয়তো সে কিচেনটাকে অনেক বড় করবে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে। কেউ হয়তো ভাবছে যে ছোটো একটা জায়গাতে একটা ছোট্ট ব্যাংক আছে, সেই ব্যাংকটাকে অনেক জায়গাতে ও স্থাপিত করবে, এসব বলে। তখন দশজন ক্যান্ডিডেটকে এক এক করে ডাকতে থাকে। তখন সেখানে ঝাঁপিও আসে আর তখন দীপ বলে, এই তো ঝাঁপি চলে এসেছে। তখন ইনকা বলে, এখানকার তুমি এসেছো না, এটা ভাবছো কি এটা তোমার বর্ধমান শহর? তুমি বর্ধমান শহরে তুমি নিজেকে কুইন মনে করো তাই না? কিন্তু এটা কলকাতা শহর, হ্যাঁ এটা আমার বাসস্থান, এখানে আমি যেটা করবো সেটাই হবে। দেখবে তোমাকে এই স্টেজে এতগুলো মানুষের সামনে তোমাকে আমি কীভাবে সবার সামনে হ্যারাসমেন্ট করতে হয়, আমি সেটাই ব্যবস্থা করব। এদিকে তখন ঝাঁপিও ভাবছে, এতক্ষণ ধরে তুই তো ভাবছিস আমাকে কী করে হেনস্থা করা যায়, তোর তো একটু কম্পিটিশনের দিকে মন নেই, সেটা আমি খুব ভালোভাবে জানি, কিন্তু আমি হারলে চলবে না। এদিকে আবারও ঝাঁপি সেখানে চলে এসেছে মেকআপ রূপে মেকআপ করতে। আর তখন সবাই বলছে তোমরা এইভাবে হারবে বলে শেখাচ্ছে। আর তখন সেখানে ঝাঁপি মনে মনে বলছে, হে মা ছাড়া লক্ষ্মী, তুমি যেভাবে হোক আমাকে জিতিয়ে দিও। তখন দীপ সেখানে আসার বলে, এ ঝাঁপি কী বিড়বিড় করছিস এখানে? তখন বলছে না কিছু না। তখন দীপ বলছে আমি তো শুনতে পাচ্ছি না কি? তখন সে জানো তো আমার খুব ভয় পাচ্ছে গো, এদেরকে দেখে না আমি নিজের প্রতি কনফিডেন্সটা হারিয়ে ফেলছি। তখন দীপ বলছে ওদের দিকে তাকানোর দরকার নাই, তাকাবি কেন, তুই শুধু নিজের দিকে তাকিয়ে থাক। হ্যাঁ। তখন কাঁসাই বলে, শোন দেখতে পাচ্ছিস না ওই শাকচুন্নিটা এখানে আছে, ওকে যেভাবে হোক হারাতে হবে, বাড়িতে তো অনেক বড় বড় কথা বলি নাকি। তখন ওখানে মেকআপ রুমে যে মানুষটা আছে সে বলছে আপনারা একটু গার্জেনরা বাইরে যান, এখানে গার্জেন অ্যালাউ নয়। তখন বলছে ঠিক আছে আমরা চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। আর ঝাঁপিকে ওখানে বলে তুই কিন্তু জিততে পারবি। তখন ঝাঁপি বলে তোমার এই কনফিডেন্সটাই তো আমাকে জিতে দেওয়ার লড়াইটা দেয় গো, শক্তিটা যোগায়। ঠিক তখনই সে লোকটা আসে আর বলে আপনি এখনও জুতো পরেননি কেন, জুতোটা পরে নিন। তখন ঝাঁপি বলে ঠিক আছে। তখন জুতোটা খুঁজতে গেলে ঝাঁপি পায় না। তখন বলে দেখো কোথায় হয়তো রেখেছো। তখন সেখানে ইনকা জুতোটা আনে আর বলে স্যার জুতোটা আমি ভুল করে নিয়ে গেছিলাম, গিয়ে দেখি পায়ে পরে আমার না, কিন্তু এখানে তো সবাই জুতোটা পরেছে শুধুমাত্র ও বাদে। তখন জুতোটা ওকে দিয়ে দেয়। আর তখন ঝাঁপি মনে মনে বলে আমি জানি আমাকে সবার কাছে কেয়ারলেস প্রমাণ করার জন্য জুতোটা তুই তো নিয়ে গেছিলি সাতচন্নি, সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। এদিকে দীপ কাঁসাই সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আর তখন ইনকা এসে বলছে শোনো দীপ একটা কথা বলি, হ্যাঁ, কখনো গাধাকে তো পিটিয়ে মানুষ করা যায় না, তাই বলছি তুমি এখানে আশা নিয়ে থেকো না। হ্যাঁ, আমি জানি তুমি ঝাঁপিকে খুব আশা নিয়ে এখানে এসেছো, কিন্তু ঝাঁপি কখনো এখানকে জিততে পারবে না খো। তখন এসব বলে চলে গেলে কাঁসাই বলে, এই সাতচুনিটা কত কি বলছে না ঝাঁপি, দেখিস তোর মুখে না একদম ঝামা ঘষে দিবে। তারপর স্টেজে সবাই এক এক করে হাঁটতে থাকে। আর কিছুক্ষণ পরেই তখন ইনকা আসে। আর ইনকা আসলে দীপ ওর দিকে ফিরেও তাকায় না, মন খারাপ করে বসে থাকে। তখন কিছুক্ষণ পর দেখা যায় ঝাঁপি স্টেজে এসেছে। তখন নীলু বলছে, দেখ দীপ, আমাদের ঝাঁপিকে কি সুন্দর লাগছে বলে ওর দিকে তাকিয়ে থাকে আর হাসে। আর ঠিক তখন ঝাঁপি হাঁটতে গেলে সেখানে মুখ থুবড়ে পড়ে যায়, হিলটা খুলে যায় বলে। আর তখন ইনকা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে ওর জুতোটা নিয়ে গিয়ে আমি কী ব্যবস্থা করেছি, আর তখন হাসে। তখন দীপ বলে, ঝাঁপি তুই পারবি, তুই পারবি, আমি জানি তোর অনেক সাহস আছে, তুই পড়ে গেলে চলবে না খো। তখন দীপ বলে, তোমরা সবাই বসো, ও ঠিক পারবে। তখন ওখানে জাজমেন্ট যারা আছে তারা কিছু লেখার আগে তখন ঝাঁপি মনে মনে বলে, আমাকে উঠে দাঁড়াতে হবে, আমাকে এই লড়াইটা জিততেই হবে। তখন ঝাঁপি দীপের দিকে তাকায় আর দীপ ইশারা করে ওকে হাসতে বলে। আর তখন ঝাঁপি ওর কাঁধে জুতোটা তুলে নিয়ে হাঁটতে শুরু করে দেয় রাম্পে। আর জাজরা সবাই বলে, ওয়াও, সত্যি এক্সিলেন্ট, যাকে বলে সৌন্দর্য, এইসব বলে। আর ওরা খুব উৎসাহিত করে। এদিকে আগাম পর্বে দেখতে পাওয়া যায় যে ফার্স্ট রাউন্ডও ঝাঁপি জিতে গেছে, আর সেকেন্ড রাউন্ডও ঝাঁপির নাম অ্যানাউন্স করা দেওয়া হয়ে গেছে। আর তখন এবার থার্ড রাউন্ড চলবে, কিন্তু থার্ড রাউন্ডেও তো ঝাঁপির নাম আছে। এবার দেখা যাবে যে এই বিউটি কন্টেস্টে কে ফার্স্ট হতে চলেছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি অবশ্যই দেবার আপনাদেরকে চেষ্টা করব। আর কোনো জায়গাতে যদি হ্যাঁ ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু প্লিজ আপনারা খারাপ কমেন্ট করেন না, একটু ভালো ভালো কমেন্ট করেন যাতে এই ভিডিওগুলো করতে আমি উৎসাহিত পাই।